পিসি ভাইপো সব জায়গায় কথা চলে নাকি? নানি দাদির আবদার নাকি যে আমি এটা করতে হবে সেটা করতে হবে? আইন বিচার ব্যবস্থা। দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী জেলে গিয়েছিল, মুখ্যমন্ত্রী জেলে মারা গিয়েছে, উপমুখ্যমন্ত্রী জেলে আছে, আরও কটা মুখ্যমন্ত্রী যাই জেলে বা মন্ত্রীরা যাই জেলে। দেখুন, আইনের ঊর্ধ্বে কেউ না, দেশের আইন বিচার ব্যবস্থা এত শক্তিশালী।
ভাইজানের রক্ত দিতে পেরে আমরা খুব খুশি।
আবার এরকম,
হ্যাঁ, এরকম সুযোগ আমাদের কোনোদিন হয়নি, কিন্তু ভাইজান এসে আমাদের এই সুযোগটা হয়েছে।
সোনপুর বাজার যখন হয়েছিল তখন দিয়েছিলাম।
আবার আজকে টোটাল কতবার দিলেন?
এই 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 আজকে নিয়ে দুবার।
দুবার। শুনতে পাই যে অভিষেক,
এসব নাটক চলছে, এসব নাটক চলছে, কিছুই নয়। এখন অভিষেক বাবু একটু হয়তো ডাউনে হতে চলেছে, ফাঁসতে চলেছে, সেই জন্য।
পুরুষদের পাশাপাশি মহিলারাও দেখতে পাচ্ছেন যে ভাঙড়ে ISF বিধায়ক Naushad Siddiqui র তত্ত্বাবধানে যে দশ দিন ব্যাপী রক্তদান শিবির, আজ তৃতীয় দিনে আমরা আজকে দেখলেন মহিলারাও ব্লাড দিচ্ছে এবং বিশেষ করে যারা কোনো সময়ও দেয়নি তারাও আজকে দিচ্ছে। কারণ যে Naushad Siddiqui ভাইজানের জন্যে আজকে তারা এসছে, ব্লাড দিলেন এবং তারা বলছে দিতে পেরে খুব খুশি হয়েছে। শুরু করলেন, ব্লাড দিয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ, এই প্রথমবার দিয়ে খুব ভালো লাগছে।
এই প্রথম দিলেন না আগের দিন?
হ্যাঁ, এই না না, এই প্রথমবার দিই।
হ্যাঁ, এই প্রথম কেন, আজকে কেন দিলেন, এর আগে দিলেন না কেন?
না, এই মানে শরীর অসুস্থের কারণে দিতে পারিনি।
আজকে দিয়েছেন সুস্থভাবে, তাই তো?
হ্যাঁ, সুস্থভাবে আজকে দিতে পেরেছি।
কি নাম আপনার?
না।
আপনিও দিয়েছেন ব্লাড?
হ্যাঁ, এই প্রথম রক্ত দিয়েছি।
এই প্রথম দিলেন, কেমন লাগছে দিয়ে?
হ্যাঁ, প্রথম দিয়েছি,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আবার আবার এরকম
ভাইজান ভাইজানের রক্ত দিতে পেরে আমরা খুব খুশি।
আবার এরকম রক্তদান হলে
হ্যাঁ, আবার ভাইজানের এরকম রক্ত শিবির হলে আমরা আবার রক্ত দিতে প্রস্তুত হবো।
ভাইজানের হলে দেবেন না, যে কোনো জায়গায় হলে দেবেন?
যে কোনো জায়গা জায়গা হলে দেবো, কিন্তু ভাইজানের এতে খুবই খুবই ভালো লাগছে।
ভাইজানের জন্য স্পেশালিস্ট কিছু ভালো লাগছে।
স্পেশাল, হ্যাঁ, খুব ভালো লাগছে।
এর আগে কোনোদিন দেননি যেহেতু Naushad Siddiqui স্যার
দেয়নি এরকম সুযোগ, হ্যাঁ, এরকম সুযোগ আমাদের কোনোদিন হয়নি, কিন্তু ভাইজান এসে আমাদের এই সুযোগটা হয়েছে, ওই জন্য আমরা দিতে পেরে খুব গর্বিত।
গর্বিত। আপনারা কতজনের টার্গেট আছে আজকে?
পাঁচশো জনের টার্গেট।
পাঁচশো। বেশি যদি হয়?
বেশি হলে তো খুবই ভালো, আশা করা যায় বেশি হবে, কিন্তু টার্গেট মানে পাঁচশো জনের অ্যানাউন্স হয়ে আছে, এবারে বেশি হওয়ার সম্ভাবনা বেশি আছে।
এখন বাজে সাড়ে দশটা, এই সাড়ে দশটা পর্যন্ত কটা থেকে শুরু হয়েছে? কটা থেকে?
সাড়ে নটার দিক থেকে শুরু হয়েছে,
সাড়ে নটা থেকে শুরু হয়েছে, সাড়ে দশটা, এক ঘন্টা। এই এক ঘন্টার মধ্যে কতজনের হয়েছে?
পঁচাত্তর, প্রায় পঁচাত্তর, তাই তো পঁচাত্তর জন।
ভালো রানিং আছে, পঁচাত্তর জন পুরুষ মহিলা মিলিয়ে। মহিলাদের আগ্রহটা কেমন দেখছেন?
মহিলাই বেশি সংখ্যা, ডোনেট ডোনেট ডোনের ডোনারের সংখ্যা মহিলাই বেশি।
মহিলারা বেশি, মহিলারা বেশি। পাঁচশো হয়ে যাবে আজকে।
আশা তো করা যাচ্ছে পাঁচশো কি এনাফ, বেশি হয়ে যাবে পাঁচশো, কিন্তু পাঁচশোই নেওয়া হবে, যেহেতু পাঁচশো জনের অফিসিয়ালি টার্গেট পাঁচশো জনা হয়ে আছে। এবারে বেশি হলে তো আর ওই পাউচের ব্যাপার আছে, নেওয়া হবে না। আর এইবারে তো আসবে সব মানুষ, তো এই সবে আসা শুরু করেছে, আসবে আশা করা যায় অনেক এনাফ হবে।
ঠিক আছে।
ব্লাড দেবে বলে এসছেন?
হ্যাঁ, এসছি,
এর আগে দিয়েছেন কোনো সময়?
দিয়েছি। সোনপুর বাজার যখন হয়েছিল তখন দিয়েছিলাম।
আবার আজকে টোটাল কতবার দিলেন?
এই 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 আজকে নিয়ে দুবার।
দুবার। আজকে নিয়ে দুবার দিলেন, এর পরবর্তীকালে হলেও দেবেন।
হ্যাঁ, যখনই হবে তখনই দিতে প্রস্তুত।
ব্লাড দেওয়া আপনার নিজের ব্লাডে অন্যজনের কারো জীবন বাঁচবে, এটা খুব আনন্দের বিষয়। ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে সোনপুরে রক্তদান শিবির চলছে, সেই রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলাদের সংখ্যা আমরা বেশি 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 দেখতে পাচ্ছি। আমরা আরো এক দুজন মহিলা যারা এসেছেন ব্লাড দিতে, তাদের সঙ্গে কথা বলে নেওয়া। এই প্রথম এই প্রথম ব্লাড দিচ্ছেন, এর আগে
না, আমি দুবার দিয়েছি।
দুবার দিয়েছেন, আজকে আবার এসেছেন। আপনার বাড়ি কোন জায়গায়? ব্লাড দেওয়া দিলে কি মনে হয়, ব্লাড দেওয়া উচিত কি উচিত নয়?
উচিত আমার মনে হয় তো উচিত।
আপনার ব্লাডে অন্য মানুষের প্রাণ বাঁচবে, এটা খুব ভালো ব্যাপার।
ভালো আছে তো? সব রক্ত দিলেন? বাহ বাহ, ঠিক আছে। কংগ্রেস যদি নব্বই দিন পরে এখানে রক্তদান শিবির করে, আমাদের নেতৃত্বরা দায়িত্ব নিয়ে এই তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির আমরা রক্ত দেব। কারণ রক্তের জাত ধর্ম বর্ণ যেমন হয় না, রক্তের রাজনৈতিক পরিচয় হওয়াটা অনুচিত।
আপনারা যেখানে রক্তদান শিবির করছেন তার পাশে একেবারে আহ তৃণমূলটা তার পরের দিনকেই বস্ত্র বিতরণ করছে, কি বলবেন?
মানুষের লাভ হচ্ছে, অসুবিধা কি হচ্ছে? আরো করতে বলুন না, মানুষ তো পাচ্ছে দুটো জিনিস, কিন্তু বিতর্ক দেখছেন কেন? আমি আরো বেশি বেশি করে করুক। তবে একটা কথা, আমরা দশ দিন টানা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাছে আমি আশা করবো, তৃণমূলের নেতৃত্বদের কাছে আশা করবো, দশ দিনের পরিবর্তে আমাদেরকে কাউন্টার করার জন্য শুধু বস্ত্রদান করে থেকে গেলে হবে না, বস্ত্র তো দোকান থেকে কিনে এসে দেওয়া যাবে। অনেক ওয়েটল্যান্ড বুঝিয়ে অনেক টাকা করেছে, অনেক লোকের আবাস যোজনার টাকা খেয়েছে, অনেক টাকায় অনেক প্রশ্ন থেকে যায়। আমি সে বিষয়ে বেশি বিতর্কে যাচ্ছি না। কুড়ি দিন টানা রক্তদান শিবির করে দশ দিনের কাউন্টার করুক তৃণমূল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অমিত সিং এর বেঞ্চ থেকে যে কেসগুলো সরাবে বলে হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সুপ্রিম কোর্ট সেটা খারিজ করেছে, কি বলবেন?
তো পিসি ভাইপোর সব জায়গায় কথা চলে নাকি? নানি দাদির আবদার নাকি যে আমি এটা করতে হবে সেটা করতে হবে? আইন বিচার ব্যবস্থা। দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী জেলে গিয়েছিল, মুখ্যমন্ত্রী জেলে মারা গিয়েছে, উপমুখ্যমন্ত্রী জেলে আছে, আরও কটা মুখ্যমন্ত্রী যাই জেলে বা মন্ত্রীরা যাই জেলে। দেখুন, আইনের ঊর্ধ্বে কেউ না, দেশের আইন বিচার ব্যবস্থা এত শক্তিশালী, নানি দাদির গল্প করলে এখানে হবে না।
কাটাঙ্গায়।
রাজ্য সাড়ে ছ লক্ষ কোটি হাজার টাকা দেনা আছে, পার মান্থ পাঁচ পাঁচ হাজার কোটি টাকা সুদ দিতে হয়, সেই হিসেবে দেখা যাচ্ছে পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা শুধু রাজ্য সরকারের মানে যে দেনা আছে সেই দেনা পার মানে মাথা পিছু দিতে হয়, কি বলবেন?
দু হাজার এগারো সালের আগে একটা নাগরিকের উপরে পশ্চিমবাংলার প্রায় বারো হাজার টাকা মতো ঋণ ছিল, আজকে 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 দু হাজার তেইশে এসে পার নাগরিকের মাথায় সাত হাজারের উপরে বেশি ঋণ হয়ে গেছে।
দু এক লক্ষ নব্বই হাজার কোটি টাকা।
তো রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে বুঝুন? কাদের হাতে রাজ্যের ড্রাইভার তুলে দিয়েছে? রাজ্যটাকে রসতলে নিয়ে যাচ্ছে, খেলামেলা করে শুধু মানুষকে ভুলিয়ে রাখতে চাইছে। প্রকৃত উন্নয়ন রাজ্যের হচ্ছে না,
তবু তো ডিএ মঞ্চ থেকে আন্দোলন করছে, তারা ডিএ পাচ্ছে না, কি বলবেন?
পাচ্ছে না তো, দিচ্ছে না তো, তাদের হকের অধিকার তাকে দিচ্ছে না। দেখুন ব্যাপারটা হচ্ছে অপাত্রে দান হয়ে যাচ্ছে। সঠিক জায়গায় কাজে লাগালে, প্রোডাক্টিভ ওয়েতে কাজে প্রোডাক্টিভ ওয়েতে যদি কাজে লাগাতে হতো তাহলে এই দিন দেখতে হতো না।
আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন রাজ্যে গেলে আমরা দেখতাম সেই সব রাজ্যে জিনিসপত্রের দাম প্রচন্ড বেশি, সেগুলোকে ছাপিয়ে ওয়েস্ট বেঙ্গল চলে গেছে দু হাজার এগারো সালের পরে, কি বলবেন?
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, বাজারে কন্ট্রোল নাই। ঈদের সময়, রমজান মাসে বা বিভিন্ন ধর্মীয় উৎসবে যেভাবে ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যায়, রাজ্য সরকার ব্যর্থ কন্ট্রোল করতে, ফলে এই দাম দিয়ে আমাদের কিনতে হচ্ছে। রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতে এই দিন আমাদের দেখতে হতো না।
ছোট ছোট শিল্প আসছে না। দু হাজার এগারো সালের পরে আমরা দেখলাম যে সিঙ্গুরের
শোনো ভাই, কোনো শিল্পই আসবে না। যখন নন্দীগ্রামে সিঙ্গুর থেকে যখন টাটাকে তাড়িয়েছে, তারপর থেকে বাংলায় শিল্প আসা বন্ধ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তৃণমূল যতদিন থাকে পশ্চিমবাংলায় শিল্প আসবে না। যত তাড়াতাড়ি শিল্প চান তত তাড়াতাড়ি এই সরকারকে বিসর্জন দিন।
আমার আপনার ট্যাক্সের পয়সায় প্রত্যেকবারে শিল্প মেলা হয়, কোটি কোটি টাকা খরচা করে।
সে প্রশ্নটা আমি করেছি ভাই, বিধানসভাতে করা আছে আমার জেলা সরি আপনার বিভিন্ন সময় করি যে আজ পর্যন্ত কত টাকা ইনভেস্ট হয়েছে, কত লোক কাজ পেয়েছে এবং শিল্প সম্মেলন করতে কত টাকা খরচ হয়েছে, তার তথ্যটা দেওয়া হোক।
পিসি ভাইপোর একটা লড়াই চলছে, আমরা কান পাতলে শুনতে পাই যে অভিষেক।
এসব নাটক চলছে, এসব নাটক চলছে, কিছুই নয়। এখন অভিষেক বাবু একটু হয়তো ডাউনে হতে চলেছে, ফাঁসতে চলেছে, সেই জন্য এখন নাটক করে ঘুরে সময় কথা বলবে ভাই।
ভাইজান, লোকসভা ভোটে কি জোটে আপনারা থাকছে?
আইএনডিআই জোটে যদি এই ধরনের গণতন্ত্র হরণকারী সরকার থাকে তার সাথে থাকবো না।